হবে মা, তাছাড়া আরও অনেক কারণ আছে যার জন্য পুরনো দলিলগুলো একবার ভালো করে দেখা দরকার। একবার কষ্ট করে ওঠো মা, বাক্সটা উপর থেকে আনিয়ে দাও। বিজয়া উঠিবার কোনো লক্ষণই প্রকাশ করিল না, বরঞ্চ জিজ্ঞাসা করিল, আরও কারণ আছে? রাসবিহারী কহিলেন, হ্যাঁ। বিজয়া কহিল, কী কারণ? রাসবিহারী মনে মনে অত্যন্ত বিরক্ত হইল, আত্মসংবরণ করিয়া জবাব দিল, কারণ তো একটা নয় মা, মুখে মুখে আর কি কৈফিয়ত দেব তোমাকে। এই সময় সরকার মশাই তাহার খাতাপত্রের জন্য আস্তে আস্তে ঘরে ঢুকিতে বিজয়া লজ্জিতভাবে তাড়াতাড়ি হইল, এবেলায় আর হয়ে উঠল না, উবেলায় এসে নিয়ে যাবেন। সরকার যে আজ্ঞে বলিয়া ফিরিতেছিল, বিজয়া ডাকিয়া বলিল, একটা কাজ আছে। কাছারির ওই নতুন দরওয়ানটা কতদিন বহাল হয়েছে জানেন? সরকার কহিল, মাস তিনেক হবে বোধ হয়। বিজয়া কহিল, তা যতই হোক ওকে আর দরকার নেই, এখনও তো এ মাসের প্রায় 20 দিন বাকি, এই কটা দিনের মাইনে বেশি দিয়ে আজই ওকে বিদায় করে দেবেন। সরকার বিস্ময়াপন্ন হইয়া চাহিয়া রহিল। ইচ্ছাটা তাহার অপরাধের কথা জিজ্ঞাসা করে, কিন্তু সাহস করিল না। বিজয়া তাহা বুঝিয়াই বলিল, দোষের জন্য নয়, তবে লোকটাকে আমার ঠিক ভালো লাগে না বলেই ছাড়িয়ে দিচ্ছি, কিন্তু মাইনেটা পুরো মাসের দেবেন। রাসবিহারীর মুখ পলকের জন্য রাঙা হইয়া উঠিয়াছিল, কিন্তু পলকের মধ্যেই আপনাকে সামলাইয়া লইয়া হাসিয়া কহিলেন, তাহলে বিনা দোষে কারো অন্ন মারাটা কি ঠিক মা? বিজয়া তাহার কথার কোনো জবাব না দিয়া চুপ করিয়া রহিল। দেখিয়া সরকার ভরসা পাইয়া কহিতে গেল, তাহলে তাকে হ্যাঁ বিদায় করে দেবেন আজই, বলিয়া বিজয়া খাতায় মন দিল। সরকার তবুও কিছু একটা প্রত্যাশা করিয়া খানিকক্ষণ অপেক্ষা করিয়া চলিয়া গেলে রাসবিহারী মিনিট পাঁচেক স্তব্ধভাবে থাকিয়া তাহার প্রার্থনার পুনরাবৃত্তি করিয়া কহিলেন, একটু কষ্ট করে না উঠলেই যে নয় মা, পুরনো দলিলগুলো একবার আগাগোড়া বেশ ভালো করে পড়া যে চাই। বিজয়া মুখ না তুলিয়াই কহিল, কেন? রাসবিহারী গম্ভীর হইয়া বলিলেন, বললাম তো বিশেষ কারণ আছে, তবুও বারবার এক কথা বলবার তো আমার সময় নেই বিজয়া। বিজয়া তাহার খাতার প্রতি দৃষ্টি নিবদ্ধ রাখিয়াই আস্তে আস্তে কহিল, তা বলেছেন সত্যি, কিন্তু কারণ তো একটাও দেখাননি। না দেখালে কি তুমি উঠবে না? বলিয়া কয়েক মুহূর্ত অপেক্ষা করিয়া তিনি এবার ধৈর্য হারাইয়া ফেলিলেন, বলিলেন, তার মানে? তার মানে তুমি আমাকে বিশ্বাস করে না? বিজয়া নিরুত্তর অধোমুখে কাজ করিতে লাগিল, কোনো উত্তর দিল না। তাহার এই নীরবতার অর্থ এত সুস্পষ্ট, এত তীক্ষ্ণ যে ক্রোধে রাসবিহারীর মুখ কালো হইয়া উঠিল। তিনি হাতের লাঠিটা মেঝেতে ঠুকিয়া বলিলেন, কিসের জন্য আমাকে তুমি এত বড় অপমান করতে সাহস করো বিজয়া? কিসের জন্য তুমি আমাকে অবিশ্বাস করো শুনি?
বিজয়া শান্ত কণ্ঠে কহিল, আমাকেও তো আপনি বিশ্বাস করেন না। আমার পয়সায় আমারই উপর গোয়েন্দা নিযুক্ত করলে মনের ভাব কী হয় আপনি নিশ্চয়ই বুঝতে পারেন। এবং তারপর আমার সম্পত্তির মূল দলিলপত্র হস্তগত করার তাৎপর্য যদি আমি আর কিছু বলে সন্দেহ করি, সে কি অস্বাভাবিক, নাকি সে আপনাকে অপমান করা? রাসবিহারী ভালো হয়েছে জানেন? সরকার কহিল, মাস তিনেক হবে বোধ হয়। বিজয়া কহিল, তা যতই হোক ওকে আর দরকার নেই। এখনও তো এ মাসের প্রায় 20 দিন বাকি। এই কটা দিনে মাইনে বেশি দিয়ে আজই ওকে বিদায় করে দেবেন। সরকার বিস্ময়াপন্ন হইয়া চাহিয়া রহিল। ইচ্ছাটা তাহার অপরাধের কথা জিজ্ঞাসা করে, কিন্তু সাহস করিল না। বিজয়া তাহা বুঝিয়াই বলিল, দোষের জন্য নয়, তবে লোকটাকে আমার ঠিক ভালো লাগে না বলেই ছাড়িয়ে দিচ্ছি, কিন্তু মাইনেটা পুরো মাসের দেবেন। রাসবিহারী মুখ পলকের জন্য রাঙা হইয়া উঠিয়াছিল, কিন্তু পলকের মধ্যেই আপনাকে সামলাইয়া লইয়া হাসিয়া কহিলেন, তাহলে বিনা দোষে কারো অন্ন মারাটা কি ঠিক মা? বিজয়া তাহার কথার কোনো জবাব না দিয়া চুপ করিয়া রহিল। দেখিয়া সরকার ভরসা পাইয়া কহিতে গেল, তাহলে তাকে হ্যাঁ বিদায় করে দেবেন আজই, বলিয়া বিজয়া খাতায় মন দিল। সরকার তবুও কিছু একটা প্রত্যাশা করিয়া খানিকক্ষণ অপেক্ষা করিয়া চলিয়া গেলে রাসবিহারী মিনিট পাঁচেক স্তব্ধভাবে থাকিয়া তাহার প্রার্থনার পুনরাবৃত্তি করিয়া কহিলেন, একটু কষ্ট করে না উঠলেই যে নয় মা, পুরনো দলিলগুলো একবার আগাগোড়া বেশ ভালো করে পড়া যে চাই। বিজয়া মুখ না তুলিয়াই কহিল, কেন? রাসবিহারী গম্ভীর হইয়া বলিলেন, বললাম তো বিশেষ কারণ আছে, তবুও বারবার এক কথা বলবার তো আমার সময় নেই বিজয়া। বিজয়া তাহার খাতার প্রতি দৃষ্টি নিবদ্ধ রাখিয়াই আস্তে আস্তে কহিল, তা বলেছেন সত্যি, কিন্তু কারণ তো একটাও দেখাননি। না দেখালে কি তুমি উঠবে না? বলিয়া কয়েক মুহূর্ত অপেক্ষা করিয়া তিনি এবার ধৈর্য হারাইয়া ফেলিলেন, বলিলেন, তার মানে তুমি আমাকে বিশ্বাস করো না? বিজয়া নিরুত্তর অধোমুখে কাজ করিতে লাগিল, কোনো উত্তর দিল না। তাহার এই নীরবতার অর্থ এত সুস্পষ্ট, এত তীক্ষ্ণ যে ক্রোধে রাসবিহারীর মুখ কালো হইয়া উঠিল। তিনি হাতের লাঠিটা মেঝেতে ঠুকিয়া বলিলেন, কিসের জন্য আমাকে তুমি এত বড় অপমান করতে সাহস করো বিজয়া? কিসের জন্য তুমি আমাকে অবিশ্বাস করো শুনি? বিজয়া শান্ত কণ্ঠে কহিল, আমাকেও তো আপনি বিশ্বাস করেন না। আমার পয়সায় আমারই উপর গোয়েন্দা নিযুক্ত করলে মনের ভাব কী হয় আপনি নিশ্চয়ই বুঝতে পারেন। এবং তারপর আমার সম্পত্তির মূল দলিলপত্র হস্তগত করার তাৎপর্য যদি আমি আর কিছু বলে সন্দেহ করি, সে কি অস্বাভাবিক, নাকি সে আপনাকে অপমান করা? রাসবিহারী একেবারে নির্বাক স্তম্ভিত হইয়া গেলেন। তাহার এত বড় পাকা চাল কলিকাতায় বিলাসিতার মধ্যে যত্ন আদরে প্রতিপরিত একটি অনভিজ্ঞ বালিকার কাছে ধরা পড়িতে পারে, এই সম্ভাবনা তাহার পাকা মাথায় স্থানই পায় নাই, এবং ইহাই সে মুখের ওপর অসংকোচে নালিশ করিবে, এ তো স্বপ্নের অগোচর।
রাসবিহারী অনেকক্ষণ বিমূঢ়ের মতো বসিয়া থাকিয়া আর একবার যুদ্ধের জন্য কোমর বাঁধিয়া দাঁড়াইলেন এবং এই প্রকৃতির লোকেদের যা চরম অস্ত্র তাহাই টুনির হইতে বাহির করিয়া এই অসহায় বালিকার প্রতি নির্মমভাবে নিক্ষেপ করিলেন। কহিলেন, বনমালীর মুখ রাখবার জন্যই এ কাজ করেছি। বন্ধুর কর্তব্য বলেই তোমার চলাফেরার প্রতি আমাকে নজর রাখতে হয়েছে। একটা অজানা অচেনা হতভাগাকে মাঠের মধ্যে থেকে ধরে এনে যে কাল সমস্ত বেলাটা কাটালে, তার মানে কি আমি বুঝতে পারিনি? শুধু কি তাই, সেদিন দুপুর রাত্রি পর্যন্ত তার সঙ্গে হাসি তামাশা গল্প করিয়া তোমার যথেষ্ট হলো না। সে রাত্রে কলকাতা ফিরতে পারলে না, ছল করে তাকে এইখানেই থাকতে হলো। এতে তোমার লজ্জা হয় না বটে, কিন্তু আমাদের যে ঘরে বাইরে মুখ পুড়ে গেল, সমাজে কারোর সামনে মাথা তোলবার যে আর কোনো জয়ই রইল না। কথাটা এত বড় মর্মান্তিক না হইলেও হয়তো বিজয়া অপমানে ক্রোধের সঙ্গে সঙ্গে চিৎকার করিয়া প্রতিবাদ করিত, কিন্তু এ আঘাত যেন তাহাকে অসাড় করিয়া ফেলিল। রাসবিহারী অড়চোখে চাহিয়া তাহার ব্রহ্মাস্ত্রের প্রচণ্ড মহিমা বিজয়া রক্তহীন মুখের উপর নিরীক্ষণ করিয়া অত্যন্ত পরিতৃপ্তির সহিত ক্ষণকাল চুপ করিয়া রহিলেন। তারপরে বলিলেন, তবে এগুলো কি ভালো, না এ সকল নিবারণ করবার চেষ্টা করা আমার উচিত নয়? বিজয়া স্তব্ধ হইয়া আছে দেখিয়া তিনি পুনরায় জোর দিয়ে বললেন, না না না, চুপ করে থাকলে হবে না বিজয়া, তোমাকে জবাব দিতে হবে। তবুও যখন বিজয়া কোনো কথা কহিল না, তখন তিনি হাতের লাঠিটা পুনরায় মেঝেতে ঠুকিয়া তাড়া দিয়া কহিলেন, না, চুপ করে থাকলে চলবে না, এ সকল গুরুতর ব্যাপার, জবাব তোমাকে দিতেই হবে। এতক্ষণে বিজয়া মুখ তুলিয়া চাহিল, তাহার পাংশু ওষ্ঠাধর একবার একটু কাঁপিয়া উঠিল। তারপর ধীরে ধীরে কহিল, ব্যাপার যতই গুরুতর হোক, মিথ্যে কথার আমি কি উত্তর আপনাকে দিতে পারি? রাসবিহারী তেজের সঙ্গে প্রশ্ন করিলেন, তাহলে কি তুমি মিথ্যে বলে উড়োতে চাও নাকি? বিজয় আবার একটুখানি মৌন থাকিয়া তেমনি মৃদুকণ্ঠে প্রত্যুত্তর দিল, আমি উড়োতে কিছুই চাই না কাকাবাবু, শুধু এই যে মিথ্যে তাই আপনাকে বলতে চাই, এবং মিথ্যে বলে আপনি যে নিজেই সকলের চেয়ে বেশি ভালো জানেন তাও এই সঙ্গে আপনাকে জানিয়ে দিতে চাই। রাসবিহারী একেবারে থতমত খাইয়া গেলেন। তিনি প্রথমটার জন্য প্রস্তুত ছিলেন বটে, কিন্তু শেষটার জন্য একেবারেই আদৌ প্রস্তুত ছিলেন না। কোনো অবস্থাতেই যে বিজয়া তাহাকে মিথ্যাবাদী এবং মিথ্যা দুর্নাম প্রচারকারী বলিয়া তাহারই মুখের উপর অভিযোগ করিতে পারে, এ তাহার কল্পনারও অতীত। তার নিজের কথা আর মুখে যোগাইল না, শুধু বিজয়ের কথাটাই কলে পুতুলের মতো আবৃত্তি করিলেন, মিথ্যে কথা বলে আমি নিজেই সকলের চেয়ে ভালো জানি। বিজয় উঠিয়া দাঁড়াইয়া কহিল, আপনি গুরুজন, আপনার সঙ্গে এ নিয়ে তর্ক বিতর্ক করবার আমার প্রবৃত্তি হয় না। দলিলপত্র এখন থাক, মামলা মকদ্দমার আবশ্যক বুঝলে তখন আপনাকে ডেকে পাঠাবো বলিয়া পাশের দরজা দিয়া ভিতরে চলিয়া গেল। বিজয়া সর্বাগ্রে মনে হইয়াছিল কাল প্রভাতেই সে যেমন করিয়া হোক কলকাতায় পালাইয়া এই ব্যাধের ফাঁদ হইতে আত্মরক্ষা করিবে। কিন্তু উত্তেজনার প্রথম ধাক্কাটা যখন কাটিয়া গেল, তখন দেখিতে পাইল তাহাতে জলে ফাঁসি জালে ফাঁক ফাঁসি যে শুধু বেশি করে চাপিয়া বসিবে তাই নয়, অপবাদের ধোঁয়া সঙ্গে সঙ্গে বহিয়া সেখানকার আকাশ পর্যন্ত কলুষিত করিতে বাকি রাখিবে না। তখন কলিকাতার সমাজেই বা সে মুখ দেখাইবে কি করিয়া? অথচ এখানেও সে ঘরের বাহির হইতে পারিল না। যদিচ নিশ্চয় বুঝিতেছিল রাসবিহারী তাহাকে পরিত্যাগ করিবার জন্য নয়, বরঞ্চ গ্রহণ করিবার অভিপ্রায়ে এই দুর্নামের সৃষ্টি করিয়াছিলেন এবং একান্ত নিরাশ না হওয়া পর্যন্ত কিছুতেই বাহিরে মিথ্যা প্রচার করিবেন না। তবুও দিন দুই পরে কাছারির গোমস্তা যখন হিসাব সই করাইতে বিজয়ার দর্শন প্রার্থনা করিল, তখন সে অসুস্থতা ছুতা করিয়া চাকরকে দিয়া খাতাপত্র উপরে চাহিয়া আনাইল। আজ নিজের কর্মচারীকেও দেখা দিতে তাহার লজ্জা করিতে লাগিল, পাছে কোনো ছিদ্র দিয়া একথা তাহার কানে গিয়া থাকে এবং তাহার চক্ষেও অবজ্ঞা ও উপহাসের দৃষ্টি লুকাইয়া থাকে। একটা জিনিস সে যেমন ভয় করিতেছিল, তেমনি প্রাণ দিয়া কামনাও করিতেছিল, তাহার পিতার পত্র লইয়া নরেন নিজেই উপস্থিত হইবে। কিন্তু 5-6 দিন পরে সে সমস্যার মীমাংসা হইয়া গেল পিয়নের হাত দিয়া। চিঠি আসিল বটে, কিন্তু সে ডাকে নরেন দিয়ে আসিল না। কেন যে আসিল না তাহা অনুমান করিতে তাহার মুহূর্তে বিলম্ব হইল না। সে ঠিক এই আশঙ্কাই করিতেছিল, পাছে রাসবিহারী কোনো ছলে এই কথা নরেনের কর্ণগোচর করিয়া তাহার এ বাটির পথ রুদ্ধ করিয়া দেন। চিঠি হাতে করিয়া বিজয়া ভাবিতে লাগিল, কিন্তু এত সহজে যদি এদিকের পথ তাহার রুদ্ধ হইয়া যায়, এমনি অনায়াসে সেও যদি এই মিথ্যা কলঙ্কের ডালি তাহারই মাথায় তুলিয়া দিয়া সভয়ে সরিয়া দাঁড়ায়, তাহলে এ দুর্নামের বোঝা তা সে যত বড় মিথ্যাই হোক সে বহিয়া বেড়াইবে কোন অবলম্বনে? তখন এই মিথ্যা ভারী যে পরম সত্যের মতো তাহাকে ধূলিসাৎ করিয়া দিবে। এমনি অভিভূত নত স্থির হইয়া বসিয়া সে যে কত কি চিন্তা করিতে লাগিল তাহা সীমা নাই। তাহার বহুক্ষণ পরে সে উঠিয়া দাঁড়াইল এবং এইবার তার পরলোকগত পিতৃদেবের হাতের লেখা কাগজ দুটি মাথায় চাপিয়া ধরিয়া ঝরঝর করিয়া কাঁদিতে লাগিল। বারবার করিয়া চোখ মুছিয়া চিঠি দুটি পড়িতে গেল। বারবার অশ্রুজলে দৃষ্টি ঝাপসা হইয়া গেল। অবশেষে অনেক বিলম্বে অনেক যত্নে যখন পড়া শেষ করিল, তখন পিতার আন্তরিক বাসনা তাহার কাছে আর অবদিত রহিল না। এক সময় তিনি যে শুধু তাহারই জন্য নরেনকে মানুষ করিয়া তুলিতে চাহিয়াছিলেন, এ সত্য একেবারে স্ফটিকের ন্যায় স্বচ্ছ হইয়া গেল। এবং এ কথা আর যাহারই অগোচর থাক, রাসবিহারীর যে ছিল না তাহা বুঝিতেও অবশিষ্ট রহিল না। আরও 5-6 দিন কাটিয়া গেলে একদিন সকালে বিজয়া ঘুম ভাঙিয়া উঠিয়া দেখিল বাড়িতে রাজমজুর লাগিয়াছে। তাহারা ভাড়া বাঁধিয়া সমস্ত বাড়িটা চুমকাম করিবার উদ্যোগ করিতেছে। কারণ ভাবিতে গিয়া তাহার অকস্মাৎ সর্বাঙ্গ শিথিল হইয়া গেল এবং মনে পড়িয়া গেল আগামী পূর্ণিমা তিথির আর মাত্র 7 দিন বাকি। সারাদিন সতেজে কাজ চলিতে লাগিল, অথচ সে একজন কাহাকে ডাকিয়া জিজ্ঞাসা করিতে পারিল না ইহা কাহার আদেশে হইতেছে এবং কেন এ বিষয়ে তাহার মতামত জানা হইল না।
বিকেলবেলায় আজ অনেক দিন পরে বিজয়া কানাই সিংকে সঙ্গে লইয়া নদীর তীরে বেড়াইতে বাহির হইয়াছিল। হঠাৎ দয়াল আসিয়া উপস্থিত হইলেন, কহিলেন, আমি তোমাকেই খুঁজে বেড়াচ্ছি মা। বিজয়া আশ্চর্য হইয়া কারণ জিজ্ঞাসা করায় কহিলেন, আর তো দেরি নেই, নিমন্ত্রণপত্র ছাপতে হবে, তোমার বন্ধুবান্ধবদের সমতলের সঙ্গে আনবার চেষ্টা করতে হবে, তাই তাদের সব নাম ধাম জানতে পারলে। বিজয়া শক্ত হইয়া জিজ্ঞাসা করিল, নিমন্ত্রণপত্র বোধ হয় আমার নামেই ছাপানো হবে? এ বিবাহ যে সুখের নয় দয়াল তাহা মনে মনে জানিতেন। সংকুচিত হইয়া কহিলেন, না মা, তোমার নামে ছাপা হবে কেন? রাসবিহারীবাবু বর কন্যা উভয়েরই যখন অভিভাবক, তখন তার নামে নিমন্ত্রণপত্র করা হবে স্থির হয়েছে। বিজয় কহিল, স্থির কি তিনিই করেছেন নাকি? দয়াল ঘাড় নাড়িয়া বলিলেন, হ্যাঁ, তিনিই করেছেন বই কি। বিজয়া কহিল, তবে এও তিনি স্থির করুন, আমার বন্ধুবান্ধব কেউ নেই। দয়াল ইহার কোনো উত্তর দিতে পারিলেন না। চলিতে চলিতে কথা হইতেছিল। বিজয়া সহসা প্রশ্ন করিয়া বলিল, যে চিঠিগুলো আপনি নরেনবাবুকে দিয়েছিলেন সে কি আপনি পড়েছিলেন? দয়াল কহিল, না মা, পরের চিঠি আমি পড়ব কেন? নরেনের পিতার নাম দেখেই আমি বুঝেছিলাম এই যখন তার জিনিস তখন তার ছেলের হাতেই দেওয়া উচিত। একবার মনে হয়েছিল বটে তোমাকে জিজ্ঞাসা করব, কিন্তু কেন মা, কোনো দোষ হয়েছে কি? বৃদ্ধকে লজ্জা পাইতে দেখিয়া বিজয়া স্নিগ্ধ কণ্ঠে কহিল, তার বাবার জিনিস তাকে দিয়েছেন, একটু ভালোই করেছেন। আচ্ছা, তিনি কি এ সম্বন্ধে আপনাকে কিছু বলেননি? দয়াল কহিলেন, না, কোনো কথাই তো হয়নি, কিন্তু কিছু জানবার থাকলে তাকে জিজ্ঞাসা করে আমি কালই তোমাকে বলতে পারি। বিজয়া বিস্মিত হইয়া কহিল, কালই বলতে পারবেন কেমন করে? দয়াল কহিলেন, কেন, আজকাল তো তিনি প্রত্যহই আমাদের ওখানে আসেন। বিজয়া শঙ্কিত হইয়া কহিল, আপনার স্ত্রীর অসুখ আবার বেড়েছে নাকি? কই, সে কথা তো আমাকে আপনি বলেননি। দয়াল একটু হাসিয়া বললেন, না মা, এখন তিনি বেশ ভালোই আছেন, নরেনের চিকিৎসা আর ভগবানের দয়া। বলিয়া তিনি হাত জোড় করিয়া তার উদ্দেশ্যে প্রণাম করিলেন। বিজয়ার বিস্ময়ের অবধি রহিল না। সে দয়ালের মুখের দিকে ক্ষণকাল চাহিয়া থাকিয়া প্রশ্ন করিল, তবে কেন তাকে প্রত্যহ আসতে হয়? দয়াল প্রসন্ন মুখে কহিতে লাগিলেন, আবশ্যক না থাকলে জন্মভূমির মায়া কি সহজে কাটে মা? তাছাড়া আজকাল নরেনের কাজকর্ম খুব কম, সেখানে বন্ধুবান্ধব তো বিশেষ কেউ নেই, তাই সন্ধেবেলাটা এখানেই কাটিয়ে যান। বিশেষ আমার স্ত্রী তো তাকে একবারে ছেলের মতো ভালোবাসে, ভালোবাসার ছেলেও বটে, কিন্তু কথায় কথায় যদি এত দূরেই এসে পড়লে মা, একবার চলো না তোমার মেয়ে বাড়িতে। চলুন বলিয়া বিজয়ের সঙ্গে সঙ্গে চলিতে লাগিল। দয়াল বলিতে লাগিলেন, আমি তো এমন নির্মল, এমন স্বভাবত ভদ্রলোক আমার এতটা বয়সে কখনো দেখতে পাইনি। নলিনীর ইচ্ছে সে বিএ পাশ করে ডাক্তারি পড়ে, এ বিষয়ে তাকে কত উৎসাহ কত সাহায্য যে করেন তার কোনো সীমা নেই। বিজয়া চমকিয়া উঠিল। কলিকাতা হইতে প্রত্যহ এত দূরে আসিয়া সন্ধ্যা অতিবাহিত করিবার এই সন্দেহটা এতক্ষণ তাহার বুকের ভিতরে বিষের মতো ফেনাইয়া উঠিতেছিল।
দয়াল ফিরিয়া চাহিয়া স্নেহার্দ্র কণ্ঠে কহিলেন, তবে আর গিয়ে কাজ নেই মা, তুমি শ্রান্ত হয়ে পড়েছ। বিজয়া কহিল, না না, চলুন। তাহার গতি মৃদুতা লক্ষ্য করিয়াই দয়াল ক্লান্তির কথা তুলিতেছিলেন, কিন্তু তাহার মুখের চেহারা দেখিতে পাইলে একথা তিনি মুখেও আনিতে পারিতেন না। তখন প্রতি পদক্ষেপে যে কঠিন ধরনী বিজয়ার পদতল হইতে সরিয়া যাইতেছিল, এ কথা অনুমান করা দয়ালের পক্ষে অসম্ভব। তাই তিনি পুনরায় নিজের মনেই বলিতে লাগিলেন, নরেনের সাহায্যে এর মধ্যে নলিনী অনেকগুলি বই শেষ করে ফেলেছে। লেখাপড়ায় দুজনেরই বড় অনুরাগ। অনেকক্ষণ নিঃশব্দে চলার পরে বিজয় প্রাণপণ চেষ্টায় আপনাকে সংযত করিয়া লইয়া ধীরে ধীরে জিজ্ঞাসা করিল, আপনি কি আর কিছু সন্দেহ করেন না? দয়াল বিশেষ কোনরূপ বিস্ময় প্রকাশ করিলেন না, সহজভাবে বলিলেন, কিসের সন্দেহ মা? এ প্রশ্নের জবাব বিজয়া তৎক্ষণাৎ দিতে পারিল না, তাহার বুক যেন ভাঙিয়া যাইতে লাগিল। শেষে বলিল, আমার মনে হয় নলিনী সম্বন্ধে তার মনের ভাব স্পষ্ট করে স্বীকার করা উচিত। দয়াল সাইজা কহিলেন, ঠিক কথা, কিন্তু তার তো এখনো সময় যায়নি মা। বরঞ্চ আমার মনে হয় দুজনের পরিচয় আরও একটু ঘনিষ্ঠ না হওয়া পর্যন্ত সহসা কিছু বলায় উচিত হবে না। বিজয়া বুঝিল এ প্রশ্ন অপরের মনেও উদয় হইয়াছে। ক্ষণকাল মৌন থাকিয়া কহিল, কিন্তু নলিনীর পক্ষে তো ক্ষতিকর হতে পারে। তার মন স্থির করতে হয়তো সময় লাগবে, কিন্তু ইতিমধ্যে নলিনীর সংকোচ ও বেদনার কথাটা আর তার মুখ দিয়া বাহির হইলেন। কিন্তু দয়াল বোধ করি সমস্যার এই দিকটা তেমন চিন্তা করিয়া দেখেন নাই। সন্দিগ্ধ স্বরে বলিলেন, সত্যি কথা, কিন্তু আমার স্ত্রীর কাছে যদ্দূর শুনেছি তাতে তিনি তোমাকে তো বলেছি, নরেনকে আমরা খুব বিশ্বাস করি, তার দ্বারা কারো কোনো ক্ষতি হতে পারে এ কথা তিনি ভুলেও ভাবতে পারেন না। তিনি ভাবিতে পায় নাই পারুন, কিন্তু তবু ঠিক সময় এবং ঠিক সেই সময়ে অন্যায় যে কোথায় এবং কতদূর পর্যন্ত পৌঁছিতেছিল তে শুধু অন্তর্যামী জানিতে পারিতেছিলেন। উভয়ে যখন দয়ালের বসিবার ঘরে প্রবেশ করিলেন তখন সন্ধ্যার ছায়া ঘনাইয়া আসিয়াছে। একটা টেবিলের দুদিকে দুখানা চেয়ার লইয়া নরেন্দ্র ও নলিনী, সম্মুখে খোলা বই, অক্ষর অস্পষ্ট হইয়া ওঠায় পড়ায় তখন ধীরে ধীরে আলোচনা শুরু হইয়াছে। নলিনী এইদিকে চাহিয়া বসিয়াছিল, সেই বিজয়াকে প্রথমে দেখিতে পাইয়া কলকণ্ঠে সম্বর্ধনা করিল, কিন্তু বিজয়ের মুখ বেদনায় যে বিবর্ণ হইয়া গেল তাহা সন্ধ্যার ম্লান আলোকে তার ঠিক চোখে পড়িল না। নরেন্দ্র তাড়াতাড়ি চৌকি ছাড়িয়া উঠিয়া নমস্কার করিয়া জিজ্ঞাসা করিল, ভালো আছেন? বিজয়া নমস্কার ফিরাইয়াও দিল না, প্রশ্নের কোনো উত্তরও দিল না, যেন দেখিতে পায় নাই। এমনিভাবে তার প্রতি সম্পূর্ণ পিছন ফিরিয়া দাঁড়াইয়া নলিনীকে কহিল, কই, আপনি তো আর একদিনও গেলেন না? নরেন সম্মুখে আসিয়া হাসি মুখে কহিল, আর আমাকে বুঝি চিনতেও পারছেন না? বিজয়া শান্ত অবজ্ঞার সহিত জবাব দিল, চিনতে পারলে কি চেনা দরকার নাকি?
নলিনীকে কহিল, চলুন আপনার মামিমার সঙ্গে আলাপ করে আসি বলিয়া পলকমাত্র এদিকে আর একবার দৃষ্টিপাত করিয়া তাহাকে এক প্রকার ঠেলিয়া লইয়া উপরে চলিয়া গেল। নলিনী সিঁড়ির কয়েক ধাপ উপরে হইতে ডাকিয়া কহিল, কিন্তু চা না খেয়ে যেন যেতে পালাবেন না নরেনবাবু। নরেন ইহারও জবাব দিতে পারিল না, বিস্ময় অপমানে একেবারে কাঠ হইয়া দাঁড়াইয়া রহিল এবং বৃদ্ধ দয়াল তাহার এই অপ্রত্যাশিত লজ্জার অংশ লইবার জন্য বিরস মুখে সেইখানে নীরবে দাঁড়াইয়া রহিল। কিন্তু তবু কেমন করিয়া যেন তাহার কেবলই সন্দেহ হইতে লাগিল, যাহা বাহিরে প্রকাশ পাইল তাহা ঠিক সেই বস্তু নয়। এই অকারণ অবমাননার অন্তরালে দৃষ্টির আড়ালে যাহা রহিয়া গেল তাহা আর যাহাই হোক উপেক্ষা অবহেলার নয়। কিছু পরে চায়ের জন্য উপরে ডাক পড়িলে আজ নরেন্দ্র দয়ালের অনুরোধ এড়াইয়া নিচেই রহিয়া গেল। কিন্তু তাহাকে একাকী ফেলিয়া দয়াল উপরে যাইতে পারিতেছেন না দেখিয়া তৎক্ষণাৎ সহর্ষে কহিল, আমি ঘরের লোক, আমার কথা ভাববেন না দয়ালবাবু, কিন্তু আপনার মান্য অতিথির সম্মান রাখা আবশ্যক, আপনি শীঘ্র ওপরে যান। দয়াল দুঃখিত এবং লজ্জিতভাবে উপরে যাইবার উপক্রম করিয়া কহিলেন, তাহলে তুমি কি একটু বসবে? ভৃত্য আরও দিয়া গিয়াছিল। নরেন খোলা বইটা কাছে টানিয়া লইয়া ঘাড় নাড়িয়া বলিল, আজ্ঞে হ্যাঁ, বসবে বই কি। প্রায় আধ ঘণ্টা পরে আবার তিনজনের নিচে নামিয়া আসিলে নরেন বই রাখিয়া উঠিয়া দাঁড়াইল। আজ না থাকিয়া চলিয়া গেলেই বোধ হয় ইহারা আরাম অনুভব করিতেন, কারণ এই তাহার একাকী অপেক্ষা করাটাই সকলে একসঙ্গে যেন লজ্জা ও কুণ্ঠার কষাঘাত করিল। নলিনী সলজ্জ মৃদুকণ্ঠে কহিল, আপনার চা নিচে আনতে বলে দিয়েছি নরেনবাবু। কিন্তু বিজয়া তাহাকে কোনো প্রকার সম্ভাষণ না করিয়া, এমনকি দিকপাত পর্যন্ত না করিয়া ধীরে ধীরে বাহির হইয়া গেল। কানাই সিং দ্বারের কাছে বসিয়াছিল, লাঠি হাতে উঠিয়া দাঁড়াইল। বিজয়া বাহিরে আসিয়া দেখিল আকাশে মেঘের আভাস পর্যন্ত নাই, নবমীর চাঁদ ঠিক সম্মুখে স্থির হইয়া আছে। তাহার মনে হইতে লাগিল, পদতলের তৃণরাজি হইতে আরম্ভ করিয়া কাছে দূরে যাহা কিছু দেখা যায়, আকাশ, প্রান্তর, গ্রামান্তে বনরেখা, নদী, জল সমস্তই এই নিঃশব্দ জ্যোৎস্নায় দাঁড়াইয়া ঝিমঝিম করিতেছে। কাহারও সহিত তাহার সম্বন্ধ নাই, পরিচয় নাই। কে যেন কার ঘুমের মধ্যে স্বতন্ত্র জগৎ হইতে ছিঁড়িয়া আনিয়া যেখানে সেখানে ফেলিয়া গেছে। এখন তন্দ্রা ভাঙিয়া তাহারা পরস্পরের অজানা মুখের প্রতি অবাক হইয়া তাকাইয়া আছে। চলিতে চলিতে তাহার চোখ দিয়া অবিরল জল পড়িতে লাগিল এবং মুছিতে মুছিতে বারবার বলিতে লাগিল, আমি আর পারি না, আমি আর পারি না। বাড়ি আসিতেই খবর পাইল রাসবিহারী কি জন্য সন্ধ্যা হইতে বাইরের ঘরে অপেক্ষা করিয়া আছেন। শুনিতেই তাহার চিত্ত তিক্ত হইয়া উঠিল এবং কোনো কথা না কহিয়া পাশে সিঁড়ি দিয়া উপরে নিজের ঘরে চলিয়া গেল।